Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট 2017 প্রশ্নভুল মামলা এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আদালতের যে অর্ডার কপি, সেই অর্ডার কপির ব্যাখ্যা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং তার সাথে West Bengal Board of Primary Education যে এই ব্যাপারটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে তারও কিন্তু আপডেট পাবেন। তো মূলত তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পাবেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে 13548, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন 2017 টেট প্রাইমারি প্রশ্নভুল মামলার যে কেস ডিটেলস দেখতে পাচ্ছেন, এটা ক্যালকাটা হাইকোর্ট অ্যাপিলেট সাইট এবং যে নম্বরটা 13596/2022 এবং দেখতে পাচ্ছেন ফার্স্ট হিয়ারিং ডেট হয়েছিল 12ই জুলাই 2022, নেক্সট হিয়ারিং ডেট আছে 1 জুলাই 2024 এবং টু বি মেনশন হিসাবে এটা আছে এবং সিঙ্গেল বেঞ্চ। তো আমরা এই অর্ডারের মানে এই কেসের আর কি, এই কেসের অর্ডার কি দেওয়া হয়েছিল লাস্ট সেটা আমরা একটু দেখে নিব আগে। দেখতে পাচ্ছেন 11/6/2024, এখন আমরা এখানে ভিউ করব। তারপরে আমরা অর্ডার কপিটা পেয়ে গেলাম, পিডিএফটা। সমস্ত পিডিএফগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন 11/6/2024, কোর্ট নম্বর 13, আইটেম নম্বর 23 to 45 এবং সেক্ষেত্রে WPA যে নম্বর অর্থাৎ কেস ডিটেলসের যে নম্বর সেটা হচ্ছে 13548 of 2022, Yasmina Khatun versus the State of West Bengal others with আরও এর সাথে কিছু কেস যুক্ত আছে। তো এটা হচ্ছে টেট 2017 প্রশ্নভুল মামলা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা আমরা একটু দেখে নিই। অর্ডার কি লেখা আছে, লাস্ট যে হিয়ারিং হয়েছিল 11 তারিখে, সেদিন বিচারপতি কী বলেছেন এক্স্যাক্টলি আমরা একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন, the Registrar General of this court shall inform this court as to whether any report has been received from the Visva-Bharati University as ordered on 24/4/2024। তো সেক্ষেত্রে রেজিস্ট্রার জেনারেল আছেন যিনি কোর্টের, তাকে ইনফর্ম করতে বলা হচ্ছে, অর্থাৎ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের যে কমিটি, সেই কমিটির থেকে রিপোর্ট জমা দেওয়ার ব্যাপার ছিল একটা রেজিস্ট্রার জেনারেলকে, এবং সেই মোতাবেক কিন্তু রেজিস্ট্রার জেনারেল এই কোর্টকে কিন্তু ইনফর্ম করবেন। সেই ব্যাপারটা কিন্তু যেটা অর্ডার হিসাবে আছে, 24/4/2024-এ একটি অর্ডার দেওয়া হয়েছিল, সেই অর্ডারের ভিত্তিতেই এটা বলা হচ্ছে। আমরা সেই অর্ডারও আপনাদের সামনে রাখবো এবং দেখাবো আপনাদেরকে। তো the Registrar General of this court may communicate with the Vice Chancellor Visva-Bharati University if necessary in this regard. তো বিশ্বভারতীর ভাইস চ্যান্সেলর সাথে কিন্তু রেজিস্ট্রার জেনারেল কন্ট্যাক্ট করতে পারেন যদি প্রয়োজন মনে করেন, এটাও কিন্তু এখানে আছে। তো এক্ষেত্রে তারপর আমরা দেখে নিই 2 নম্বরে, it is submitted by Mister Sanyal, learned advocate for the board, that MAT number, MAT number যেটা 1008 of 2024 has been referred against the court order dated 24/4/2024। তো ম্যাট যে নাম্বারটা পাওয়া গেছে এটা ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে বোর্ডের পক্ষ থেকে এই সিঙ্গেল বেঞ্চের রায়ের পরেই এবং মানে অর্ডারের পরে আর কি। তো সিঙ্গেল বেঞ্চে যেহেতু কেসটা হয়েছে, তারপর ডিভিশন বেঞ্চে পর্ষদ গেছে, তো সেখান থেকে এই নম্বরটা পাওয়া গেছে। আমরা এই নম্বরটা এন্টার করে জাস্ট দেখে নেবো কেসটা কোন পর্যায়ে আছে, কী ব্যাপার। তারপর আমরা এই অর্ডার কপিতে আমরা ঘুরে আসছি। এই সেই ম্যাট 1008/2024 এবং দেখতে পাচ্ছেন 24শে মে ফার্স্ট হিয়ারিং ডেট এখানে আছে, নেক্সট হিয়ারিং ডেট 24শে মে আছে। তো এটা পরবর্তী সময় হয়তো উঠবে এবং এটা এখনও পর্যন্ত একদিনও হিয়ারিং হয়নি দেখতে পাচ্ছেন, এবং পরবর্তী সময় উঠবে এটা এবং সেখানে নতুন ডেট হয়তো পড়বে। তো এটা কিন্তু ডিটেলসটা আপনারা দেখতে পারেন। আমরা চলে যাই আবার যে অর্ডার কপিতে ছিলাম সেই অর্ডার কপিতে চলে যাই। 3 নম্বরে the said appeal is yet to be moved. তো এটা কিন্তু সর্বে এবং ডিভিশন যাবে অ্যাপিলটা, এবং this list this matters on 1 July 2024, 1 July পরবর্তী শুনানি আছে, আমরা একটু আগে দেখালাম আপনাদেরকে। তো all parties shall act on the server copy of this order duly downloaded from the official website of this court. তো অফিসিয়াল ওয়েবসাইটে যেটা আমরা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি, এইভাবেই কিন্তু সমস্ত পার্টিকে বলা হচ্ছে সার্ভার কপি ডাউনলোড করে দেখতে অর্ডার কপিটা। তো আপনারা জানেন যে এখন তো ডিজিটাইজেশনের যুগ এবং ডিজিটাল মাধ্যমে সমস্ত কিছু দেখা হয় এবং সেক্ষেত্রে এটা কিন্তু ব্যাপার আছে এবং অফিসিয়াল ওয়েবসাইট যেহেতু আছে এবং সেখানে কিন্তু দিয়ে দেওয়া হয় সমস্ত অর্ডার কপি। হয়তো আপলোড করতে ডিলে হয়, কারণ অনেক টাইপ করতে হয়, তারপর এটা আপলোড করতে হয় এবং অনেক ব্যাপার থাকে, সেজন্য দেখুন অর্ডার দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে এটা আপলোড হয় না, একটু সময় লাগে। তো এখন আমরা একটু দেখে নিই 24/4/2024-এ কী লেখা ছিল। তো আমরা চলে এসেছি মেন যে অর্ডার, যেটাতে নির্দেশ দেওয়া ছিল অনেক কিছু, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নামও আছে হয়তো এখানে, এবং সেখানে কমিটি গঠন করে তারপর সেই ব্যাপারটা আছে। তো 24/4/2024 চলে এসেছি এবং সেক্ষেত্রে আমরা চলে যাবো একদম সরাসরি দেরি না করে একদম মেন জায়গাতে। হ্যাঁ, তো এখানে অর্ডারের ডিটেলসটা একটু লেখা আছে এবং তারপর 3 নম্বর একটু চলে যাই। The court had made certain observations yesterday in this matter. Submission have been heard on behalf of two sets of writ petitioners represented by Mr. Sudipta Dasgupta and Mr. Firdaus Shamim respectively. Counsel for the board, Mr. Subir Sanyal along with Mr. Saikat Banerjee have also been heard. তো এগুলো কিন্তু আছে এবং সেক্ষেত্রে যে সাবমিশনগুলো হয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং যেসব আইনজীবীরা ছিলেন সেগুলো কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে। The disputed questions common to all the petitions relate to series CXN containing 150 question. তো CXN series নিয়ে এটা ব্যাপারটা 150টা কোয়েশ্চেন সেটার মধ্যে অবশ্যই থাকবে, আছে আর কি, কারণ এটা অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে 150 টোটাল কোশ্চেন ছিল টেটে। This court has proposed yesterday that the same shall be preferred to an independent expert. তো একটা এক্সপার্টের দ্বারা এটাকে যাচাই করার একটা ব্যাপার এখানে উঠে আসছে। তারপর কি আছে 5 নম্বর, the Mister Subir Sanyal appearing for the board has raised certain objection. Subir Sanyal যিনি বোর্ডকে রিপ্রেজেন্ট করছেন, বোর্ডের উকিল, তিনি একটা অবজেকশন জানান এখানে এই ব্যাপারটা নিয়ে। He argues that the answer keys to the disputed question should not be reopened as they are common to all candidates. তো এখানে তিনি বলেন যে যে অ্যান্সার কিগুলো সেগুলো কিন্তু পুনরায় কিন্তু খোলার দরকার নেই, সেটা কিন্তু সবার কাছে কমন ব্যাপারটা। এবং it is not as if different candidates have been given different question, মানে যেহেতু ডিফারেন্ট ক্যান্ডিডেট ডিফারেন্ট কোশ্চেন, ওই যে সিরিজ, সেটা সিরিজটা তো সবার ক্ষেত্রে একই হবে, সেই ব্যাপারটা এখানে বলা হয়েছে। The answer key prepared by the expert of the board should not and can not be disturb. তো এখানে যেটা অ্যান্সার কি বোর্ডের এক্সপার্ট দ্বারা যেটা তৈরি করা হয়েছিল সেটা কিন্তু এখানে ব্যাহত করা চলবে না। তো তারপরে 6 নম্বর চলে, he further submits that an opinion between experts may differ. তার মানে বলছেন বিভিন্ন এক্সপার্ট দ্বারা ওপিনিয়নটা ডিফার করতে পারে, অর্থাৎ তাদের যে মতামত সেটা কিন্তু আলাদা হতে পারে। Hence the reference to a third party expert by this court should not be done. তো থার্ড পার্টি এক্সপার্টের এখানে ব্যাপার এখানে একটা উচিত আছে, সেক্ষেত্রে থার্ড পার্টি এক্সপার্ট যেহেতু আলাদা আলাদা হতে পারে সেই জন্য থার্ড পার্টি এক্সপার্ট এখানে ডাকাটা ঠিক হবে না, এমনটাই কিন্তু বলা হচ্ছে আর কি। মানে যেহেতু মতামত আলাদা হতে পারে, একটা কোয়েশ্চেনে আলাদা, মানে অনেক ভিন্ন মত হতে পারে, সেটা কিন্তু বলা হচ্ছে। তো it is finally argued that the board has objection to the experts of Visva-Bharati University being engaged as the third party expert. তো বোর্ডের ক্ষেত্রে একটা অস্বস্তির ব্যাপার, বা বোর্ড এটা কিন্তু এখানে আপত্তি জানিয়েছিল যে বিশ্বভারতী ইউনিভার্সিটি যে এক্সপার্ট সেটা যেহেতু একটা থার্ড পার্টি এক্সপার্ট, সেই জন্য তারা অবজেকশন জানিয়েছিল ব্যাপারটা নিয়ে। This court has carefully considered the submission of the board. While it is true that opinions of expert may differ, science, geography and history as they stand today cannot change. মানে ওপিনিয়ন কিন্তু আলাদা হতে পারে, কিন্তু একটা যে ফ্যাক্ট বা একটা যে ঘটনা, যে কোনো জিনিস আর কি, যেটা সায়েন্সের হতে পারে, জিওগ্রাফির হতে পারে, হিস্ট্রি হতে পারে, সেটা তো আলাদা হতে পারে না। মানে ধরুন সাপোজ জলের সংকেত হচ্ছে H2O, সেটা তো ডিফার হতে পারে না সহজ ভাষায় বললে আর কি। তো the answer key suggested by the board has to be clear and leading to one correct answer, only one correct answer. অবশ্যই অ্যান্সার কি যেটা সেটা অনলি ওয়ান কারেক্ট অ্যান্সার হতে হবে, কারণ মাল্টিপল অ্যান্সার তো হতে পারে না একটা কোশ্চেনের। Whenever there is a possibility of two answer to a question, such question and answer set by the board are open to judicial review. তো একটা প্রশ্নের দুটো অ্যান্সারের একটা ব্যাপার লক্ষ্য করা গেছে বলে এই ব্যাপারটা উঠেছে। এবং as already found in some cases that the answer keys in Urdu were wrong. তো অ্যান্সার কি উর্দুর মাধ্যমে যে অ্যান্সার কি সেটা ভুল ছিল। এবং the said questions are not subject matter of the instant writ petition as already indicated above. তো এটা যেহেতু সাবজেক্ট ম্যাটার নয়, the court has prima facie also found vagueness in some question. তো এখানে কোয়েশ্চেনে আরও কিছু লক্ষ্য করা গিয়েছিল। এবং this are sufficient reason to refer the matter to an independent expert for opinion by a writ court. After all, the careers of candidate seeking employment is at stake. তো যেহেতু এক্ষেত্রে একটা রিক্রুটমেন্টের ব্যাপার, একটা বড় ব্যাপার, এবং সেক্ষেত্রে ওপিনিয়ন কিন্তু নেওয়ার ব্যাপার, এখানে কিন্তু অনেক কারণ আছে ওপিনিয়ন নেওয়ার পেছনে। তো তারপর as for the selection of the university, that is Visva-Bharati University is concerned, this court has earlier proposed name of several and other universities. The objection of Visva-Bharati University by the board, since it is a centrally governed university, cannot be sustained. The control of an institution by either the center or the state cannot have any bearing on the subject matter in issue, that is the correctness of answer key to the question framed by the board. তো এক্ষেত্রে এখানে এক্সপার্ট বিশ্বভারতী ইউনিভার্সিটির নামটা উঠে আসে এবং তারপর কিন্তু অনেক ব্যাপার এখানে উঠে আসে, অনেক কথোপকথন হয়েছিল সেদিন। In the above circumstances, this court is of the view that the writ petition shall furnish a list of the common disputed question under the CXN series to the learned counsel for the board by day after tomorrow. তো সেদিনের একটা সিএক্সএন সিরিজের যে কোয়েশ্চেনগুলোতে প্রবলেম ছিল সেগুলো কিন্তু একটা লিস্ট করতে বলা হয়। এবং তারপর the reasons according to the petitioner why the answer key of the board is incorrect along with the supporting document shall also be furnished to the counsel for the board. Supporting document একটা দিতে বলা হয় এখানে সাপোর্টিং ডকুমেন্ট সহকারে। তো the board in its turn shall obtain the opinion of its own expert on the answer key given. তো বোর্ড কিন্তু নিজের যে এক্সপার্ট আছে তারা কিন্তু সেটা কিন্তু সুযোগ পাবে মানে উত্তর দেওয়ার আর কি সেখানে। এবং এই সব কিছু চলতে থাকে। তো মোরাল অফ the story হচ্ছে এখানে দেখুন 15 নম্বর পয়েন্টে, the vice chancellor of the Visva-Bharati University shall submit a report before the Registrar General of this court within a period of 1 month from the date of receipt of aforesaid from the board as well as writ petition. তাহলে এক্ষেত্রে ভাইস চ্যান্সেলর বিশ্বভারতীর রেজিস্ট্রার জেনারেলকে রিপোর্ট সাবমিট করার একটা ব্যাপার উঠে আসছে। তারপর আজ 11 তারিখের অর্ডারে আপনারা দেখলেন যে সেই রিপোর্টের কথাও কিন্তু বলা ছিল, যেহেতু 24 তারিখের অর্ডারের সাপেক্ষে যেটা বলা ছিল। তো এই নিয়ে কিন্তু ঘুরে ফিরে এবং কেসটা এখনও কিন্তু ডিভিশন বেঞ্চের, যেহেতু পর্ষদ এটাকে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, তো সেই জন্য ডিভিশন বেঞ্চে এখন কবে কী হয় সেটার দেখার। এবং এই যে কেসটা সিঙ্গেল বেঞ্চেরটা, সিঙ্গেল বেঞ্চের কিন্তু 1 জুলাই নেক্সট হিয়ারিং আছে। তো গুরুত্বপূর্ণ সেদিন ব্যাপার উঠে আসবে। অবশ্যই কমেন্টে জানাবেন যে টেট 2017 প্রশ্নগুলো ওনার সাথে আপনারা জড়িত আছেন কিনা বা পিটিশনার আছেন কিনা এটার সাথে। বিভিন্ন ধরনের খবরের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.